পরিমাণ মতো তেল দিয়ে দিন। তেল গরম হওয়া অবধি অপেক্ষা করুন। তেল একটু গরম হয়ে গেলে তার মধ্যে বেগুন হালকা একটু নুন দিয়ে মেখে নিয়ে তার মধ্যে হালকা একটু হলুদ মেখে নিন, একটু ভালো মতো মেখে নিন। এখন বেগুনগুলো দিয়ে দিন। আমরা প্রথমে বেগুনগুলো ভেজে নেব। নাড়িয়ে চাড়িয়ে দিন। দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা বেগুনগুলো একটা প্লেটে সংগ্রহ করব। এরপর আমরা পরিমাণ মতো তেল নেব, তার মধ্যে অল্প করে কালো জিরে দেব। তার আগে একটু নাড়িয়ে চাড়িয়ে তেলটা গরম করে নেব। দেখুন কালো জিরে দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে রসুন দিয়ে দিন, একটু নাড়িয়ে চাড়িয়ে দিন। তারপর দিয়ে দিন পেঁয়াজ। এর মধ্যে তিন থেকে চারটে লঙ্কা দিয়ে দিন। তারপর ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো ভেজে নিন।
ভাজা হওয়ার মধ্যে আমরা মাঝে মাঝে একটু একটু করে নাড়িয়ে দেব যেন পুড়ে না যায়। রান্নাটা অবশ্যই হালকা আঁচে করবেন। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমরা আগে থেকে কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দেব। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে দেব যেন মিশ্রণটি মিশে যায়। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিন, এক চামচ হলুদের গুঁড়ো দিন। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশ্রণটি মিশিয়ে দিন। মিশ্রণটি ঠিকমতো মিশে গেলে আমরা আমরা এটিকে ঢেকে দেব পনেরো মিনিটের জন্য। দেখুন ঢেকে দিয়েছি, পনেরো মিনিট অপেক্ষা করব। দেখুন পনেরো মিনিট পর আপনার শাকটা হয়ে গিয়েছে। এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো আমরা এখন দিয়ে দেব। দেখুন বেগুনগুলো দিয়ে দিয়েছি। ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে দিন। কিছুক্ষণ নাড়ানোর পরে যখন মিশ্রণটি মিশে যাবে, দেখুন তৈরি হয়ে গেল আপনাদের পছন্দের পালং শাক। তো পরিবেশন করুন আপনাদের পছন্দের পালং শাক।